ভারতে অবৈধভাবে বসবাসকারী নাগরিকদের বিরুদ্ধে ত্রিপা মথা দলের বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ভারতে অবৈধভাবে বসবাসকারী নাগরিকদের বিরুদ্ধে যে পদক্ষেপ গ্রহণ করেছে তা সম্পূর্ণ সমর্থন জানিয়ে বিশ্রামগঞ্জ বাজার থেকে সিপাহীজলা জেলাশাসক অফিস পর্যন্ত শুক্রবার দুপুরে ত্রিপা মথা দলের বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল। মিছিল শেষে এই দিনে সিপাহীজলা জেলাশাসক ডাক্তার সিদ্ধার্থ শিব জসওয়াল নিকট তাদের দাবি সনদ তুলে দেন। বিক্ষোভ ও প্রতিবাদ মিছিলে ডেপুটেশন কালে উপস্থিত ছিলেন বিধায়ক বিশ্বজিৎ কলই, বিধায়ক মানব দেববর্মা, বিধায়ক সুবোধ দেববর্মা, এমডিসি উমাশঙ্কর দেববর্মা, গণেশ দেববর্মা, চরিলাম তিপা মথা ব্লক প্রেসিডেন্ট বুদ্ধ দেববর্মা, টাকারজলা ত্রিপা মথা ব্লক প্রেসিডেন্ট অমিত দেববর্মা, বিশ্রামগঞ্জ TTAADC sub zonal chairman Sanjib Debbarma, Tipra Motha দলের টিডব্লিউএফ, টিওয়াইএফ এর কর্মী সমর্থকরা। এদিনে জেলাশাসক জানিয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে পদক্ষেপ গ্রহণ করেছেন, রাজ্য প্রশাসন তাও সুষ্ঠুভাবে পালন করছেন। সিপাহীজলা জেলা প্রশাসন সেই গতিতে কাজ করে যাচ্ছেন। ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা অবৈধভাবে পারাপার নিয়ে অনেকটাই কঠোর ব্যবস্থা গ্রহণ করেছেন। ভারতের সীমান্ত রক্ষা বাহিনী টিএসআর সহ ত্রিপুরা পুলিশকে সে বিষয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণ করারও নির্দেশ দিয়েছেন বলে জানান জেলাশাসক। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
Dole pale phaibai de. O takhuk song phaibai de. Bangladeshi go back. Bangladeshi go back. Illegal migrant Bangladeshi go back. De. Bubagra long live. Bangladeshi go back. Bangladeshi go back. Bangladeshi.
Lokinai, lokinai, Bangladeshi lokinai. Lokinai, lokinai. Lokinai, lokinai. Lokinai, lokinai. Lokinai, lokinai. Ar Tipra Motha long live. Bubagra long live. Bubagra long live. O choba cholikha. Choba kotor cholikha. Bangladeshi go back. Ar Bangladeshi go back. Ar Bangladeshi chi chi. Ar Bangladeshi thu thu. Ar Bangladeshi chi chi. Lokinai, lokinai. Lokinai, lokinai. Lokinai, lokinai. Lokinai, lokinai. Bubagra ki! Tipra Motha ki! YTF ki! TWF ki! TSF ki! Bubagra long live! Tipra Motha long
আজকে Sepahijala district Tiprasa আমরা একসঙ্গে আজকে সিপাহীজলা ডিএম কালেক্টরের কাছে আমরা ইলিগাল মাইগ্রেন্ট যেটা ভারত সরকারের হোম মিনিস্টার উনি যে অ্যানাউন্স করেছিল উইদিন ওয়ান মান্থের মধ্যে আইডেন্টিফাই করে ডিটেন করার জন্য, তাই এই কারণে আজকে আমরা বিশ্রামগঞ্জ, এই সিপাহীজলা ডিস্ট্রিক্ট ডিএম কালেক্টরের কাছে আমরা আজকে ডেপুটেশন জমা দেওয়ার জন্য আমরা যাচ্ছি।